হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম আপনাদের সামনে আমাদের মেঘালয় ট্রিপের দ্বিতীয় পর্ব নিয়ে। গত পর্বে আপনারা দেখেছেন আমরা মেঘালয়ে এসে আমরা সারাদিন ঘোরাঘুরি করে তারপর আমরা এই হোমস্টেতে রাত্রে ছিলাম, এমব্রেস হোমস্টে। আজ আমরা খুব সকাল সকালে বেরিয়ে যাচ্ছি। আমরা অন the ওয়েতে কোথাও নাস্তা করে আমরা চেরাপুঞ্জি সাইট সিইং করে আমরা চলে যাব আজকে শিলংয়ে। আজ রাতে আমরা থাকবো শিলং শহরে, পুলিশ বাজারের খুব নিকটে। বলতে বলতে আমরা সব কিছু রেডি করে ব্যাগপত্র নিয়ে আমরা অলরেডি বেরিয়ে পড়েছি। আমাদের প্ল্যান হলো প্রথমে আমরা কোনো সুন্দর লোকেশনে গিয়ে আমরা আমাদের ব্রেকফাস্ট করব, তারপর আমরা আমাদের সাইট সিইংয়ে বেরিয়ে পড়ব। আমরা চলে আসলাম রোড সাইড একটি সুন্দর রেস্টুরেন্টে। আমরা আজকে আমাদের সকালের নাস্তা এখানে করব। এই রেস্টুরেন্ট বিল্ডিংটিও একটি হোমস্টে, তবে এখানে আমরা ফাঁকা পাইনি, তাই আমরা এখানে থাকতে পারিনি। তবে লোকেশনটা খুব সুন্দর, খুব খোলামেলা, পিছনটা সুন্দর ভিউ দেখা যায় এবং রোড সাইড হওয়াতে সব জায়গাটা আরও সুন্দর লাগে। এবং একপাশে একটা ছোট ঝর্ণাও আছে। চারিপাশে সবুজ পাহাড়ি প্রকৃতি, দেখতে খারাপ লাগে না, ভালোই লাগে। পাশে রয়েছে সুন্দর এই ঝিরিটি। একে একে আমাদের নাস্তা আসা শুরু করেছে এবং আমরা নাস্তা করে আমরা বেরিয়ে পড়ব আজকের চেরাপুঞ্জি সাইট সিইংয়ে। ব্রেকফাস্ট শেষ করে আমরা আবারও বেরিয়ে পড়লাম আমাদের সাইট সিইংয়ের উদ্দেশ্যে। আমাদের প্রথম গন্তব্য হবে নোহকালিকাই ফলস, যেটাকে অনেকে দুষ্টামি করে আমরা নোয়াখালী ফলস বলে থাকি, তবে এটা কোনোভাবেই নোয়াখালী ফলস নয়, এটার নাম হলো নোহকালিকাই ফলস।
আমরা ধীরে ধীরে এগিয়ে চলছি আমাদের আজকের প্রথম গন্তব্য নোহকালিকাই ফলসের দিকে। এবং এ হলো নোহকালিকাই ফলসের এন্ট্রি পয়েন্ট। এখান থেকে আপনাকে পার্কিং ও জনপ্রতি টিকিট নিয়ে নিতে হবে। চলে আসলাম প্রথম স্পট নোহকালিকাই ফলস। এবং আজকে ওয়েদার অনেক মেঘলা, তাই খুব একটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। কিছুক্ষণ পর পর মেঘ এসে ডেকে দিচ্ছে ঝর্ণাকে। ফলসটাকে একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি আপনাদের, কিন্তু মেঘ এসে তাতে বাগড়া দিচ্ছে। কিছুক্ষণ পর পর ঘন মেঘ এসে চারপাশ অন্ধকার করে দিচ্ছে, আবার পরক্ষণে আস্তে আস্তে সেটা আলোকিত হয়ে যাচ্ছে। এভাবেই চলছে মেঘের খেলা। এখানে টাইম ল্যাপস ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মেঘের খেলা দেখানোর চেষ্টা করছি। নোহকালিকাই ফলস সহ মেঘালয়ের প্রতিটি স্পটে রয়েছে এরকম অনেক অনেক সুভিনিয়র শপ। বেশ কিছুক্ষণ আমরা নোহকালিকাই ফলসে থেকে এখন আমাদের বিদায় নেওয়ার পালা। নোহকালিকাই ফলস থেকে আমাদের পরবর্তী গন্তব্য হবে পার্ক, ইকো পার্ক।
লাল টি শার্ট পরা আমাদের তানবীর ভাই, উনি গতকাল চিটাগাং থেকে ইমিগ্রেশনে এসে পৌঁছাতে কিছুটা লেট করেছিল, তাই সুযোগ পেলেই উনি আমাদেরকে বিভিন্ন ট্রিট দিয়ে আমাদেরকে ভোলানোর চেষ্টা করছে সেই মুহূর্তগুলো, সেই অপেক্ষার সময়গুলো। ধন্যবাদ তানবীর ভাইকে। সেই সাথে আমরা চাই উনি প্রতিবারই এরকম লেট করে আসুক ও আমাদেরকে ট্রিট দিক প্রতিদিন। নোহকালিকাই ফলস থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের এখন গন্তব্য হবে চেরাপুঞ্জি ইকো পার্ক। আমরা ইকো পার্কের খুব কাছাকাছি চলে এসেছি এবং কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব ইকো পার্কের গেটে। বড় ছোট সবাই মিলে কিছু সময়ের জন্য ছোটবেলায় ফিরে যাওয়া। ইকো পার্কে প্রবেশের পর একদম শেষ প্রান্তে আসলে এরকম পাহাড়ের একটা খাত দেখা যাবে এবং এখান থেকে খুব সুন্দর ভিউ দেখা যায়। এখান থেকে ছোট একটা ঝর্ণার পানি গড়িয়ে পড়ছে একদম নিচ পর্যন্ত। ইকো পার্ক থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি সেভেন সিস্টার ফল দেখার জন্য। যদিও এর আগে 3-4 বার এসেও আমি সেভেন সিস্টার ফলে তেমন কোনো পানি দেখি নাই। আসলে সেটা যে ফল ছিল কি না সেটাও আসলে বোঝা যায়নি এর আগে। তবে দেখা যাক, এখন তো মোটামুটি সব ঝর্ণাতেই পানি পাওয়া যাচ্ছে, তো এটাতে কি অবস্থা। বলতে বলতে আমরা চলে আসলাম সেভেন সিস্টার ফল ভিউ পয়েন্টে। ফল দেখার আগে সবাই একটু মোমো ও কফি খেয়ে নিচ্ছি। এখানেও একই অবস্থা, মেঘের জন্য আসলে ওয়াটারফলকে সেভাবে দেখা যাচ্ছে না। তবে যতটুকু বোঝা যাচ্ছে যে আগের তুলনায় এবার আমি বেশ বেশ কিছুটা পানি বেশি পেয়েছি এবং মেঘ না থাকলে হয়তো ঝর্ণাটাকে দেখতে ভালোই লাগতো।
Seven sister falls view point থেকে আমরা এখন ক্যানরেম ফলসের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ক্যানরেম ফলস অনেক সুন্দর একটা ফলস এবং অনেক উপর থেকে কয়েক ধাপে পানি পড়ে। চলুন দেখে আসি ক্যানরেম ফলস। বেশ কিছুক্ষণ গাড়ি চলার পর আমরা চলে এসেছি ক্যানরেম ফলসের খুব কাছাকাছি। ওই তো দূরে দেখা যাচ্ছে ক্যানরেম ফলস। এই কাছে যে ফলসটা দেখা যাচ্ছে এটা আসলে মূল ক্যানরেম ফলস নয়, এটা অন্য একটা ফলস। এটার নামটা আমি অবশ্য জানি না। ওই দূরে দেখেন উপর থেকে দেখা যাচ্ছে ছোট্ট একটা ঝর্ণা দেখা যাচ্ছে, ওটাই মূল ক্যানরেম ফলস। এবং ওইটা জাস্ট উপরের অংশটা এখান থেকে দেখা যাচ্ছে, বাকি অংশটা সামনে গেলে দেখা যাবে। চলুন আপনাদেরকে নিয়ে ক্যানরেম ফলসের নিচে গিয়ে দেখব এর বিশালতা। চলে এসেছি ক্যানরেম ফলসের একদম পাদদেশে। ওয়াও, বেশ সুবিশাল একটা ঝর্ণা। জানি না ভিডিওতে আসলে কতটুকু বোঝা যাচ্ছে। আসলে এটা একটা অনেক বড় এবং সুবিশাল ঝর্ণা।
ওয়াও,
বেশ উপর থেকে কয়েকটি ধাপে পানি পড়ছে নিচে।
চমৎকার। ঝর্ণার শুরুটা দেখাই যাচ্ছে না মেঘের কারণে, ঢেকে যাচ্ছে।
সুবিশাল ও সুন্দর ক্যানরেম ফলসের পাশে বসেই চলছে পাহাড়ি মিষ্টি কাঁঠাল খাওয়া। ক্যানরেম ফলসে আমরা বেশ খানিকটা সময় কাটিয়েছি এবং এখন আমরা ক্যানরেম ফলস থেকে রওনা দিয়েছি থাংকারাং পার্কের উদ্দেশ্যে। সম্ভবত এটি আজকে আমাদের শেষ স্পট। তারপর আমরা চলে যাব শিলং। তবে এর মধ্যেই পথের মধ্যে চলে আসলো বাংলাদেশ ভিউ পয়েন্ট। অ্যাকচুয়ালি এটা হলো ভোলাগঞ্জ। বাম পাশে যে নদীটা দেখতে পারতেছেন সেটা হলো আমাদের ভোলাগঞ্জ। বাংলাদেশ ভিউ পয়েন্ট দেখে, মানে আমাদের ভোলাগঞ্জ উপর থেকে দেখে এখন আমরা আবার থাংকারাং পার্কের উদ্দেশ্যে রওনা দিয়েছি। চলুন যাই থাংকারাং পার্ক, যেখান থেকে আমরা আবার ক্যামরেম ফলসকে দেখতে পারবো উপর থেকে।
ফল না ফুল, এর ভিতরে তৈরি।
চলে আসলাম থাংকারাং পার্কে। এখানে আমরা কিছু সময় কাটিয়ে তারপর আমরা রওনা দিব শিলং শহরের উদ্দেশ্যে।
এটা এটা বিকাল সন্ধ্যার দিকে করলে
শিলং শহরে আমরা আজ রাত থাকব পুলিশ বাজারের পাশে হোটেল ব্লু পাইনে।
এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে চলে আসবে। তোমাদেরকে মানা করছে কে? আসো।
এই হলো থাংকারাং পার্ক। এই পার্কে আমার দ্বিতীয়বার আসা। পার্কটা খুব বেশি বড় নয়, আবার একেবারে ছোট বলা যাবে না। মোটামুটি ভালো এরিয়া নিয়ে করা এবং পাহাড়ের একদম শেষ প্রান্তে এখানেও একদম পাহাড়ি খাদ।
Hello, how are you?
Hello. I'm fine, thank you. How are you?
Yeah, I am also fine. Where are you now? Where are you now? Are you in Meghalaya? Yes. কেমন লাগছে?
ভালো। ভালো।
অনেক ভালো না একটু ভালো?
অনেক।
এই দেখো, এই পাশ থেকে আমাদের বাংলাদেশ দেখা যাচ্ছে।
এখান থেকে দূরে আমাদের ভোলাগঞ্জ, কোম্পানিগঞ্জকে দেখা যাচ্ছে, তবে সেটা ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে সেটা বুঝতে পারছি না। ঠিক এই গাছগুলোর ডান পাশ দিয়ে যে দূরে দেখা যাচ্ছে সেটাই হলো আমাদের কোম্পানিগঞ্জ বা ভোলাগঞ্জ।
আর এই পাশে দেখো, এই পাশে ঝর্ণা, কত সুন্দর ঝর্ণা দেখো।
ওরা এখন আসতেছে না কেন?
ওরা ছবি তোলে। থাক, তুমি দেখো না, এই যে দেখো।
বাবা, আমি একবার গিয়ে দেখা।
থাংকারাং পার্ক থেকে আমরা বেরিয়ে গেলাম এবং আমরা এখন শিলংয়ের পথে, এবং অন the ওয়েতে আমরা আমাদের দুপুরের লাঞ্চ সেরে নেব। তারপর আমরা চলে যাব শিলংয়ের পুলিশ বাজারে, হোটেল ব্লু পাইনে। তো আমাদের ভিডিওর দ্বিতীয় পর্ব এবং দ্বিতীয় দিনে আমাদের এই পর্যন্তই ছিল আজকের ঘোরাঘুরি। ইনশাল্লাহ আবার খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে আমাদের তৃতীয় পর্বে। তৃতীয় পর্বে আমরা আমাদের ভ্রমণের তৃতীয় ও চতুর্থ দিন একসাথে আপনাদেরকে দেখাবো। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের তৃতীয় পর্ব নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
আর একটা কথা, সেটা হলো আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না এবং সেভাবে ভিডিওগ্রাফারও নয়, এডিটিংও খুব একটা সেভাবে রপ্ত করিনি বা আসলে সময় হয় না। এমনি তো ট্রাভেল করে ভিডিও করি অনেক, কিন্তু সেগুলো আসলে প্রসেস করে আপলোড করার মতো সময় হয় না। অনেক ট্যুরের অনেক ভিডিও জমে গেছে, কিন্তু কখনো সেভাবে আসলে প্রতিটা ট্যুরের সিরিয়ালি প্রসেস করা হয় না, তাই আসলে সেভাবে আপলোডও করা হচ্ছে না। তবে মেঘালয়ের পার্টটা শেষ করে দেব ইনশাল্লাহ, খুব দ্রুতই আপলোড করে দেব।
এটা হলো নোহকালিকায় ঝর্ণা।
তো সবাই দোয়া করবেন। আর ভিডিও কেমন হচ্ছে, কি করা উচিত, কি করলে আরেকটু ভালো হবে, কি করলে আপনারা ভালোভাবে ভিডিওগুলো বুঝতে পারবেন, বা কী ধরনের তথ্য সংযোজন করা যায়, সে বিষয়গুলোও মতামত আপনারা কমেন্ট আকারে জানাতে পারেন।
আরেকজন কই?
ইনশাল্লাহ চেষ্টা করব পরের ভিডিওতে সেভাবে করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।